সম্মানিত আমাদের মাঝে বক্তব্য নিয়ে আছেন প্রাণপ্রিয় সমাধান শারীরিক বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জননেতা মৌলানা মমতাজউদ্দিন, জনতা মৌলানা মমতাজউদ্দিন।
এই যে জামাত ইসলামের নেতা, এই যে।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা জামাতের সম্মানিত আমির মাওলানা আব্দুল মতিন ফারুকী, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ ইসলামী আন্দোলন, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশের জনমানুষের কণ্ঠস্বর, বৈষম্যহীন সমাজ নির্মাণের রূপকার জনাব ডাক্তার শফিকুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, অমুসলিম নেতৃবৃন্দ, অন্যান্য ইসলামী আন্দোলনের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সংগ্রামী ভাইরা, আজকের এই বিশাল কর্মী সম্মেলন এটাই প্রমাণ করছে আগামী দিনের বাংলাদেশ হবে একটি ইসলামের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন বাংলাদেশ। আমরা 16টি বছর কথা বলতে পারিনি, মানুষের সামনে হাজির হতে পারিনি, রাস্তা দিয়ে চলতে পারিনি, আপনজনের বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে পারি নাই, আপনজনের মৃত্যুতে জানাজায় হাজির হতে পারি নাই, সেখান থেকে অনেকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন গত 5ই আগস্ট ওই স্বৈরাচারের পতন ঘটিয়ে আমাদের জন্য বাংলাদেশের জমিনকে উন্মুক্ত করে দিয়েছেন। এই উন্মুক্ত ময়দানে আমাদের প্রধান কাজ হবে এই বাংলাদেশ যাতে করে আগামী দিনে একটি শোষণহীন, বৈষম্যহীন এবং সব দিক থেকেই নিরাপত্তা জনিত একটি বাংলাদেশ গঠিত হয়, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি বাংলাদেশ গঠিত হতে পারে। এর জন্য আমাদের তিন দফা দাওয়াত, চার দফা কর্মসূচি নিয়ে জনগণের দ্বারে দ্বারে হাজির হতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের নিজেদের জীবনকে ইসলামের আলোকে গড়ে তুলতে হবে, প্রতিটি মানুষ ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। ছাত্র, তরুণ, যুবক সকলকেই এই পথে এগিয়ে আসার আহ্বান জানাতে হবে। আমরা যদি এই কাজগুলো সঠিকভাবে করতে পারি, আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে দেশের জনগণ বিকল্প হিসাবে এবার জামাত ইসলামীকেই বেছে নেবে ইনশাআল্লাহ। আপনাদের প্রতি যত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি মোবারকবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত রাহবার মাওলানা মমতাজ উদ্দিনকে। সম্মানিত দেশবাসী, সম্মানিত কুড়িগ্রামবাসী, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম এক অঞ্চলের রংপুর জেলা অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক, আমাদের প্রিয় রাহবার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা মাওলানা আব্দুল হালিম। আমি মহতারামকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. آمنت بالله. আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা কর্তৃক আয়োজিত এই বিশাল কর্মী সম্মেলনের জনাব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, কুড়িগ্রাম জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল মতিন ফারুকী উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, বর্তমান বাংলাদেশে দখল, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত সম্প্রীতি ও মানবিক বাংলাদেশ গড়ার কারিগর, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, অধ্যাপক মাহবুব রহমান জালাল সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং কুড়িগ্রামের সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে এই কর্মী সম্মেলন আমির জামাত দেশ ও জাতির জন্য বক্তব্য রাখবেন। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রিয় ভাই রফিকুল ইসলামকে, যিনি 2006 সালে 28শে অক্টোবরের প্রেক্ষাপটে এই কুড়িগ্রামে আওয়ামী সন্ত্রাস বাহিনীর হাতে শাহাদাত বরণ করেছে। আপনারা জানেন, 2006 সালে 28শে অক্টোবর থেকে আওয়ামী ফেসিজমের যাত্রা শুরু হয় এবং 2006 সালে 28শে অক্টোবর বাইতুল মোকাররমে আমাদের 6 জনকে শহীদ করা হয়েছিল। লাশের উপর দাঁড়িয়ে আওয়ামী সন্ত্রাস বাহিনী নৃত্য করেছিল। সেই 28শে অক্টোবরের প্রেক্ষাপটে কুড়িগ্রামের শহীদ রফিকুল ইসলাম যার পিতা আমির জামাতের সাথে দেখা করেছে। 28শে অক্টোবর থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত এই আওয়ামী সন্ত্রাস বাহিনীর বিরুদ্ধে যারা লড়াই করে জীবন দিয়েছে, গুম হয়েছেন, খুন হয়েছে, শাহাদাত বরণ করেছে, আয়না করে দিয়েছে, তাদের সকলের অবদান এবং কর্মকে শ্রদ্ধা এবং সম্মানের সাথে স্মরণ করছি। সংগ্রামী কুড়িগ্রামবাসী, এই কুড়িগ্রামের সুনাম এবং আলোচনা কেন? সর্বশেষ ঘটনা হচ্ছে 2007 সালে কুড়িগ্রামের সেই ফেলানিকে হত্যা করে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী কাঁটাতার তুলে দিয়েছে। বাংলাদেশের সার্বভৌমত্বকে তারা প্রশ্নের মুখোমুখি করেছে। জীবন দিয়েছে কুড়িগ্রামের ফেলানি, আর সারা বিশ্বের কাছে কুড়িগ্রাম নন্দিত হয়েছে যে ফেলানির জীবন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। কুড়িগ্রামের আরেকটি অবদান আছে, 2001 সালে বড়াইবাড়ির যুদ্ধে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে হটিয়ে দিয়ে আমাদের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস বাংলাদেশের সীমানা উদ্ধার করেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাই নবাবগঞ্জে কাঁটাতারের বেড়া দিতে এসেছিল আমাদের ভূমি দখল করার জন্য। চাঁপাই নবাবগঞ্জের মানুষ সংগ্রাম করে লাঠি সোঁটা দিয়ে বাড়িতে সীমান্তরক্ষী বাহিনীকে হটিয়ে দিয়েছে। তাই বড়াই গ্রামের মানুষ, কুড়িগ্রামের জনতা বাণিজ্য আধিপত্যবাদের বিরুদ্ধে তারা সোচ্চার সংগ্রামী। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে।
এই কুড়িগ্রাম সামনে আরো বলিষ্ঠ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। কুড়িগ্রামের একটি ঘটনা সারা বিশ্বে আলোড়ন তৈরি করেছিল 1974 সালে। বাসন্তী জাল করেছিল কাপড় প্রেমে। সেই সময় ক্ষমতা ছিল কি আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ দুর্বৃত্ত উপহার।